নির্বাচন নিয়ে একটা উত্তেজনাকর সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, সবাই টান টান উত্তেজনায় ছিলেন যে আসলে বাংলাদেশের রাষ্ট্র শাসন ব্যবস্থায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কে জয়লাভ করে এবং শেষ পর্যন্ত আসলে কে সরকার গঠন করবে। অনেকই কোয়েশ্চেন ছিল, কেউ মনে করছিল যে জিতবে বিএনপি, কেউ মনে করছিল যে জামায়াত ইসলামী, এবং অনেকের মধ্যেই ভাবনাও ছিল যে একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে, মানে 151টা আসন যে এককভাবে সরকার গঠন করতে চায় বা যেই দলকে এককভাবে সরকার গঠন করার ইচ্ছা পোষণ করলে ওই 151টা আসন পেতে হবে, সেটা মিলাতে গিয়ে হয়তো জামায়াত ইসলামী বা বিএনপি কেউই ওই ম্যাজিক ফিগারটাকে টাচ করতে পারবে না, এরকম একটা আলোচনা চলছিল। বাট শেষ পর্যন্ত এর কোনোটাই টিকে নাই এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি 215-র কাছাকাছি আসন পেয়েছে, এককভাবে তারা সরকার গঠন করতে যাচ্ছে। এবং এই সরকার গঠনের পরে কয়েকটা গুরুত্বপূর্ণ রিমার্ক আমরা দেখেছি এবং যেই রিমার্কগুলো আরো অনেক বেশি এটা এস্টাবলিশ করে। একই সাথে যে ক্রিকেটারকে নিয়ে আলোচনা, ট্যাগলাইনে তার নামটা আপনারা দেখেছেন, তার প্রত্যাবর্তনটাকেও আমার কাছে মনে হয় যে অনেক একটা স্মুথ এন্ড পজিটিভ ওয়েতে রেখে দেয়। পঞ্চগড় জেলায় আপনারা দেখেছেন যে বিএনপির যারা নেতৃত্বে রয়েছেন তারা আওয়ামী লীগের অফিসের তালা খুলে দিয়েছে। মানে গত পরশু পর্যন্ত আসলে এটা কেউ চিন্তা করতে পারেনি যে আওয়ামী লীগ যারা করে তাদের রাজনৈতিক কার্যালয়, মানে ওই কার্যালয়ে বৈশা তারা রাজনীতি করে। ভাই আমরা কিন্তু কেউ রাজনীতি করি না, আমি শুধু রিমার্কটার কথা বলছি, যে ঘটনাটা ঘটেছে সেটার কথা বলছি। সেই রিমার্কটা কি যে তালা খুলে দিয়েছে এবং সেখানটা একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থা দেখা গেছে ভিডিওতে আমরা যতটুকু দেখেছি। তার মানে আওয়ামী লীগের অফিসের তালা যদি ক্ষমতাসীন দলের লিডারশিপে যারা রয়েছে তারা খুলে দেয়, তাহলে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার সাকিব আল হাসান, বুলবুল ভাই বলেছেন, বুলবুল ভাই বলার পরে বুলবুলিও কিছু লোকজন রয়েছে তারা এমন ভাবে ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করলো যে আমিনুল ইসলাম বুলবুল বলেছে সাকিব আল হাসান বিশ্বের বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার। মানে উনি না বললে কি সাকিব আল হাসান বিশ্বের সেরা ক্রিকেটার থাকতো না, বাংলাদেশের সেরা ক্রিকেটার থাকতো না? সাকিব তো সাকিবেরই ভাই, সাকিবের হেটার্সরা কয় যে সাকিব আল হাসান বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার। আমিনুল ইসলাম বুলবুল এটা নতুন করে বলার পর এমন একটা ভাব নেওয়ার চেষ্টা করলেন অনেকটা হামজা চৌধুরীর সাথে তাহাজ্জুদের নামাজ পড়ার মতো, যে সাকিব আল হাসান বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার, এবং তার মাধ্যমে প্রথম আমরা জানলাম, এর আগে বাংলাদেশের কেউ এটা জানতো না। এই খবরটা বুলবুল ভাই আইসিসিতে চাকরি করে এসে বিসিবিতে দায়িত্ব নেওয়ার পর আমাদেরকে বললেন। যাই হোক, এই সাকিবকে কেন্দ্র করে কিছুটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই কামটা করার চেষ্টা করেছে। যেমনটা হচ্ছে নারী বিপিএল করবে, মেইন লিগের খবর নাই, প্রিমিয়ার লিগ হবে কিনা সেটার কোনো খবর নাই, ফিক্সারদেরকে সাথে নিয়ে জন্মদিনে কেক কাটে ফিক্সারদেরকে। এই ফিক্সারদের ভয়েস নোট, তাদের কর্মকাণ্ড আমার রিপোর্টে প্রকাশ পায়। তার সাথে বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান ক্রিকেটে যিনি এসেছেন আমিনুল ইসলাম বুলবুল, তার জন্মদিনে কেক কাটে, তাকে ঢুকতে দেয়। তিনি অডিট কমিটির চেয়ারম্যান মুখলেসুর রহমান শামীম, বাংলাদেশের ব্যাক করবে কিনা জানি না, ঠিক আছে। সেই ফিক্সারকে নিয়ে হচ্ছে কেক কাটে এবং সেই কেক পান করে, মানে খায় আর কি, ঠিক আছে। সো তিনি যখন নীতির কথা বলেন তখন সেই কথাটা আমার কাছে আসলে কানে বাঁধে যে আসলে তিনি কি বলছেন। তিনি যখন সাকিব আল হাসানকে অ্যানাউন্স করেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার, তখন আরো বেশি ওই যে হামজা চৌধুরীর সাথে নামাজ পড়ার গল্পটা আমার মনে পড়ে যায়। ওই নামাজ পড়ছেন পড়ছে, এটা কি মানুষ বলে বেড়ায়? প্রতিদিন বাংলাদেশে অন্তত 10 কোটি মানুষ নামাজ পড়ে, এটা কি বলে? এটা কি বলে যে নামাজ পড়ছি? ফেসবুকে বলে, বরকে বরে গিয়ে বলে, প্রেমিক প্রেমিকাকে গিয়ে বলে, প্রেমিকা প্রেমিককে গিয়ে বলে? বলে না। আপনি ইবাদত করছেন, এটা between you and your almighty. আপনি যখন এটা বলবেন তার মানে আপনার মধ্যে একটা অন্য কিছু কাজ করে।
তো যাই হোক, যে আলোচনায় ছিলাম সেই আলোচনা একটু ফিরে যাই। সেটা হচ্ছে যে রিমার্কের কথা বলছিলাম, রিমার্কের কথা বলতে গিয়ে আমার হুট করে লিলির কথা মনে পড়ে গেল। দুটো একই কোম্পানি, লিলি হুইপশিয়া বডি ওয়াশ 72 ঘন্টা পর্যন্ত আপনার ময়েশ্চার ধরে রাখবে। আপনি ভোটে থাকেন আর ক্রিকেটে থাকেন, যেখানে থাকেন না কেন, নো ডাউট অ্যাবাউট, আপনি ঢাকায় থাকেন আর আমার মতো কলম্বোতে থাকেন, আপনার ময়েশ্চার ধরে রাখবে ভাই, I guarantee. Shakib Al Hasan বাংলাদেশে আসছেন, নো ডাউট অ্যাবাউট it. এবং সাকিব আল হাসানকে আনার ক্ষেত্রে এখন রোল কাকে প্লে করতে হবে? অন্তর্বর্তী সরকার 18 তারিখের পরে থাকবে না, আসিফ নজরুল স্যাররা থাকবেন না। তো অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু 18 তারিখের পরে থাকবে না, নতুন একটা গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্টে কেউ না কেউ স্পোর্টস মিনিস্টার হবে, ওই মিনিস্ট্রির দায়িত্বে কেউ না কেউ যাবেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক যে মন্ত্রণালয় রয়েছে, যেটা ভেরি মাচ ইম্পর্টেন্ট সাকিবের বাংলাদেশের প্রত্যাবর্তন নিয়ে, সেই মন্ত্রণালয় খুব গুরুত্বপূর্ণ, সেটার দায়িত্বে কেউ না কেউ যাবেন, যেতেই তো হবে নাকি? সো ডিসাইড করবে কি, it's going to be a combined action between the sports ministry and the law ministry. সেই দুই মিনিস্ট্রির দায়িত্বে 18 তারিখের পরে অথবা তার আগেও দায়িত্বে যারা যাবেন বা যিনিই যাক না কেন, তারা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির টপ ডিসিশন মেকারদের দুজন ব্যক্তি হবেন। এবং যখন সেই পার্টি, সাকিব যেহেতু আওয়ামী লীগের পলিটিক্স করেছিলেন, সাকিব আল হাসান যেহেতু আওয়ামী লীগের এমপি ছিলেন, সাকিব আল হাসানের ব্যাপারে I am damn sure যে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার যে বক্তব্যটা দিয়েছে বা তাদের কাছ থেকে গ্রিন সিগন্যাল নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে কথাটা বলেছে, সেই ট্র্যাকেই থাকবে। এবং এই ঘোষণাটা যদি নাও আসতো, বুলবুল সাহেবরা বা without any question in the press conference, যেভাবে আমজাদ সাহেব এটা বললেন যে সাকিবকে নিয়ে আমাদের প্ল্যান আছে, পরে সিরিজ আমরা তাকে চাই, কোনো কোয়েশ্চেন ছাড়া উত্তর দিয়ে দিয়েছিলেন, অনেকটা স্ট্যান্ড বাজি আর কি, সাকিবের আলোচনাকে নিয়ে বাংলাদেশের বিশ্বকাপ ব্যর্থতা আলোচনাকে তারা কাভার আপ করার চেষ্টা করছিলেন। সো তারা যদি আলোচনা নাও করতো, এই সরকার আসার পরে, বিএনপি সরকার আসার পরে সাকিব আল হাসান অবশ্যই বাংলাদেশে আসতেন, অবশ্যই পাকিস্তানের বিপক্ষে খেলতেন, অবশ্যই টি-20 খেলতেন, পরবর্তী সময় ওয়ানডে খেলতেন, ড্যাম শিওর। সাকিব আসছেন যেটা, বা সাকিবের ঘনিষ্ঠজনদের সাথে টুকটাক কথা হয়ে যতটুকু বোঝা যায় যে মার্চের ফার্স্ট উইকের মধ্যে Shakib Al Hasan will be available, Shakib Al Hasan বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে যাবেন। এবং এই মাসের শেষ নাগাদ সাকিব আল হাসানকে কেন্দ্র করে যেই ধরনের অনিশ্চয়তা রয়েছে, মামলা কেন্দ্রিক, এখানে আসার ব্যাপারে গ্রিন সিগন্যাল কেন্দ্রিক, সাকিব you come, তোমার কোনো কিছু নিয়ে টেনশন করার দরকার নেই, বাংলাদেশ গভর্নমেন্ট স্পোর্টস মিনিস্ট্রি এগুলো টেক কেয়ার করবে, সকল ধরনের আমলাতান্ত্রিক, প্রশাসনিক এবং ক্রীড়াগত বাধা যেসব রয়েছে সবগুলো দূর করার ব্যাপারে বাংলাদেশের নতুন গভর্নমেন্ট বদ্ধপরিকর। এবং সাকিব আল হাসান এলে ডেফিনেটলি তাকে স্বাগত জানিয়ে বাংলাদেশ দলে প্রত্যাবর্তন করা হবে। সাকিব আল হাসান এর মাঝে একটা কাজ করেছে, সেটাও কিন্তু একটা রিমার্ক, সেটাও কিন্তু একটা লিলি হুইপশিয়া বডি ওয়াশের মতো একটা প্রোডাক্ট। কেমন এটা বলি, সেটা হচ্ছে আপনারা যদি খেয়াল করে দেখেন, যত বেটিং ওয়েবসাইটের তিনি অ্যাড দিয়েছিলেন, তার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে বা পেজটা রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ ফলো করে স্পোর্টস মিনিস্টার ম্যান হিসেবে যাকে সাকিব আল হাসান, সাকিব আল হাসানকে সাকিব সকল পোস্ট যেটা বাংলাদেশের ল এটাকে মানে না, বাংলাদেশের ল এটাকে পারমিট করে না, এই সংক্রান্ত সকল ধরনের বিতর্কিত পোস্ট তিনি ডিলিট করে দিয়েছেন, ইরেজ করে দিয়েছেন তার প্রোফাইল থেকে। তার মানে এটা কি, আমি যখন ব্যাগ গুছাবো মানে আমি বাসায় থাকছি না, আমি কলম্বো যাই, কলকাতা যাই, কমলাপুর যাই, আমি যখন ব্যাগ গুছাবো it means I am going outside for staying some days. Shakib Al Hasan যখন ওই ব্যাগ গুছানোর কাজটা করেছে, মানে হচ্ছে তিনি তার সকল বিতর্কিত পোস্ট যেগুলো তার এখানে আসা বাংলাদেশের আইনের সাথে সাংঘর্ষিক কর্মকাণ্ডকে ইন্ডিকেট করে, সেগুলো যখন ডিলিট করে দিয়েছে, it refers, it means, it remark যে Shakib Al Hasan is all set to come to Bangladesh to play for his country again, and this is not going to be his farewell series. তার শেষ সিরিজ হতে যাচ্ছে না। সাকিব অন্তত বাংলাদেশকে, আমার কাছে যেটা মনে হয়, 2027 বিশ্বকাপে সার্ভিস দেবেন এবং সাকিব আল হাসান 2027 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে খেলবেন, এটা এনশিওর করা বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যেই হোক না কেন, আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশে আসবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে, বাংলাদেশ স্পোর্টস মিনিস্ট্রির দায়িত্বে যেই থাক না কেন, বাংলাদেশের লিগ্যাল সাইডগুলো যেই দেখুক না কেন, সকলের responsibility to ensure Shakib Al Hasan's presence in the upcoming 2027 World Cup এবং একই সাথে বাংলাদেশ যেসব ম্যাচেস খেলবে, ওয়ান ডে সিরিজ খেলবে সেগুলোতে, কারণ বাংলাদেশকে এই সিরিজগুলোতে ভালো না করলে কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফায়ার খেলতে হবে এন্ড then world কাপে কোয়ালিফাই করতে পারবে। তো সাকিব আল হাসানের এটা এনশিওর করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার, বিসিবি চাইলে অনেক কিছু পারে। রুবেল হোসেনের কেস চলছিল, তাকে শুধুমাত্র ক্যাপ্টেনের ইচ্ছায় দলভুক্ত করা হয়, পরবর্তী সময় রুবেল হোসেন একলা ইংল্যান্ডকে হারিয়ে দেয়। Shakib Al Hasan England, New Zealand, Australia, South Africa, India সবাইকে হারানোর জন্য একাই না। সবাই ভালো থাকবেন।